দিল, তখন আমি আমার টাকা পয়সা বিয়ার মধ্যে ভাঙ্গি আমার ৫,০০০ টাকা দিল, ঠিক আছে। ৫,০০০ টাকার মধ্যে ৩,০০০ টাকা দিয়ে খেত চুরি করলাম, ২,০০০ টাকা দিয়ে আমি একটা পাও পেডেল রিক্সা কিনলাম, ঠিক আছে। পাও পেডেল রিক্সা কিনলাম ১৮৫০ টাকা দিয়ে তখনকার বাজারে। ১৮৫০ টাকা দিয়ে একটা রিক্সা কিনলাম, পাও পেডেল ভ্যান, ভ্যান চালাইতেছি। চালাইয়া টুকটাক ওই সারাদিনে ৩০-৪০ টাকা ইনকাম করা যায়, তাই দিয়া চাইল টাইল কিনাই না খাই সব কিছু। তো এভাবে খাইতাছি। খাওয়ার পর আস্তে আস্তে কিছুদিনের ভিতরে আমার বউয়ের গর্ভে একটা বাচ্চা এসে গেল, ঠিক আছে। তো ভাবলাম আমার ছেলে হইব, সেও বললো ছেলে হইব, ঠিক আছে। ছেলে হইছে। তো তখন সে বাবার বাড়ি যাইব, বাবার বাড়ি যাইব ছেলে হইতে, আমি যাইতে দিতেছি না, ঠিক আছে, যাইতে দিতেছি না। না তুমি যে যাইবা, আমি ৩ দিন টাইম দিলাম, ৩ দিনের ভিতরে যদি বাচ্চা হয় তাহলে হইলো, না হইলে তুমি আইসা পড়বা, ঠিক আছে। পরে গেলাম, গেল নিয়া, পরে ৩ দিনের মাথায় আমার পুত্র সন্তান হইল। হওয়ার পরে পরে দেখতে গেলাম ১২ দিন না ১৪ দিন, তারপরে আমি নিয়ে এসে বললাম যে আমি আইতে টাইতে যা পড়তে নাকি আমি দিব পড়তাম, ঠিক আছে, আপনারা দিয়ে দেন আপনাদের মেয়ে। তা আমি নিয়ে এসে বললাম। আসার পরে পরে সেই বাচ্চা ওর মারে আমি বলি তুমি ঘুমাও, ঠিক আছে। আমার বউরে আমি কই তুমি ঘুমাও, তোমার ঘুম পাড়তে হইব না, তুমি ঘুমাও, আমি বাবুরে দেখব। বাবুরে আমি এই বুকের উপরে সারা রাত রাইখা আমি ঘুম পাড়াই। আমার এই জায়গায় প্রস্রাব করে, ঠিক আছে, প্রস্রাব পায়খানা করে, তা আমি ঘুম পাড়াইতেছি, ঠিক আছে, ঘুম পাড়াই, আমি ঘুমাই না, আমি ঘুমাই না, ঠিক আছে, আমি ঘুম পারি না। তারপর আস্তে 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 ওই ছোটো পোলাই পান মানে অসুখ হয় তাড়াতাড়ি, তার মধ্যে একটা বাচ্চা প্রথম নিছি, অসুখ বিসুখ বেশি হয়। অসুখ হইলে আমি সারা রাত আর ঘুমাই না, আর মা ঘুমায়, আমি ঘুমাই না। বাবু যদি একটু কিত করে উঠে আমার আত্মা এই জায়গায় থাকে না, মনে হয় আমার বাবু বানি মরে গেল এরকম লাগে, ঠিক আছে। আমি বুকের মধ্যে নিয়ে সারা রাত আমি জাগনা থাকি, ঘুমাই না, ঠিক আছে। এইভাবে গেল। আবার সকালে উঠে আমি রিক্সা নিয়ে যাই, খাওন দিতে হইব, তখন রিক্সা নিয়ে যাই। রিক্সা নিয়ে যাই না আগে ওই তখন দুধের প্যাকেট আছে, সেগুলো খিলাইলে বলে বাচ্চা ভালো হয়। আমি কত কষ্ট করে তখন সারাদিনে ৩০ টাকা ৪০ টাকা ইনকাম করা যায়, বাবুর নিকে দুধ নিয়ে আসি নিজে না খাইয়া, ঠিক আছে। তো এইভাবে দুধ নিয়ে আসি, আইনা আইনা খাওয়াই, বাবুর শরীরটা ভালোই হইলো, একটু ভালোই স্বাস্থ্য মাস্থ্য হইলো। হওয়ার পরে কষ্ট করে এভাবে করতে করতে চলতে চলতে যাই হোক, অত দীর্ঘ কথা নাই কইলাম। তে যাই হোক ভালোই চলন ধরলাম। চলতে চলতে এখন বাবুর কেমন জানি এই দুই ঠ্যাঙ্গের চিপার মধ্যে একটা বাড়ি হইলো, মানে এতটুকু একটা মানে ফুইলা উঠলো, ভয় করে মানুষে কয় এইটা হয় সেটা হয়, আমি মারা যাইবো এগুলো হইলে মানুষ বাঁচে না, কে বাগি করে কয় কি বানি হয় ওগুলো আর কি, আমাদের ওখানে কয় বাগি হইছে, ঠিক আছে। তো দুই ঠ্যাঙ্গের চিপার মধ্যে এতটুকু হইছে। তে পরে কি করবো, সারা রাত আমি ঘুমাই না, আমার বুকের মধ্যে রাখি, এইভাবে রাখি, আমার এনে প্রস্রাব করি, যদি একটু কুত করে ওর মার কাছে দেই না, আর মার কাছে দেই না, আর মা আমার মনে হয় ওর মার কাছে দিলে আমার আত্মায় সহ্য হয় না, আমার কজ্জার মধ্যে পুরায়, মনে হয় ওর মায় বানি কষ্ট দিব, ঠিক আছে, মনে হয় ও সিবির মধ্যে ফালাইয়া মাইরা হালাবো আমার বাবুরে। তা আমি সারা রাত আমার বুকের মধ্যে রাখি, আমি ঘুমাই না। একটা না 7 দিন আমার এই বুকের থেকে আমি নামাই নেই ওরে রাততে, ঠিক আছে। আসল দিন তাও মাঝে মাঝে নামাইয়া বিছনায় রাখছি, আবার নিছি, কিন্তু যখন ওই অসুখটা হইলো হওয়ার পরে 7 দিন একটা না আমার এই বুকটার ভিতরে রাইখা আমি পাথরের মতো বানিয়ে হালাইছি এই বুকটা, ঠিক আছে, পাথরের মতো বুকটা বানাইছি। বানানোর পর আস্তে আস্তে সেটা ভালো হইলো, ভালো হইলো, যাক ওইসব বাদই দিলাম। তারপরে সেই ছেলে আমার পিঠের মধ্যে বাইন্দা, মানে যেরকম গারোরা পেটের মধ্যে বাইন্দা মানে ওই লাকড়ি মাকড়ি কুড়ায় বা ছেলে মেয়ে নিয়ে যায় গারোরা দেখেন না, ওই আমি সেইভাবে আমার ঘাড়ের মধ্যে গামছার মধ্যে বাইন্দা পিঠের মধ্যে বাইন্দা আমি ভ্যান চালাইছি, পাও পেডেল ভ্যান। ওর মায়ের কাছে তেনে আমি তেনা মেনা সব লয়ে গেছি, পায়খানা করছে, আমি রাস্তার মধ্যে দোয়াই দিছি, আমি এখানে রাখছি। মানুষ বলছে ওর মাও নাই আছে, কিন্তু বাত রাখলে আমার কুলায় না, আমার সহ্য হয় না, মনে হয় ওর মায় ব্যথা দিতেছে, কষ্ট দিতেছে, এরকম কইরা আমি সেই ছেলে একবার বাস স্ট্যান্ডে নিয়ে যাই সদাই কিনি, আবার এই জায়গায় আসি সদাই কিনি, এইভাবে ওরে সদাই খাওয়াই খাওয়াই আমি বড় করতেছি। যেরকম একটা পাখি পালে ওইভাবে আমি পাখির মতন তারে আদার তুলে তুলে আমি পালতাম। তখন মানুষ বলতো, বাবা এইভাবে খাওয়ায় না, এইভাবে খাওয়া হয় না, এগুলো মনে থাকবো না, ঠিক আছে। আমি বলছি না, আমার বাবা আমারে খাওয়াইছে আমার মনে আছে না, আমার মা আমারে খাওয়াইছে কত কষ্ট করে আমার মনে আছে না, তাহলে আমার ছেলেও আমার দিকে মনে করব, ঠিক আছে। তখন আমি তার এত কষ্ট করে আমি এইভাবে বড় করলাম। বড় করার পর আমি স্কুলে দিলাম। স্কুলে দেওয়ার পর আমার আশেপাশের লোক আছে, আমার ছেলে তখন ক্লাস ওয়ানে গেল। যাওয়ার পরে আমার ছেলে তখন 4 পাইছে, ঠিক আছে, রোল হয়েছে 4। হওয়ার পরে আমার বাড়ির মধ্যে আবার আরেকটা বাইস্তা আছে, সে 1 পাইছে। হইলে পরে অনেকজন অনেক কথাই কইতাছে, সে লেখাপড়া করে না, এই সে ইয়া বা হ্যাঁ নানান কিছু কইতাছে, আমি যাকে মনে কিছু নিতাছি না। পরে আস্তে আস্তে আল্লাহরে কইলাম, আল্লাহ তুমি আমার পোলাটারে মানুষ করো। তা আল্লাহ আমার কথা এমনভাবে শুনলো, আমার ছেলে ওই একবারই সাইড হয়েছিল, তারপরে আমার ছেলের রোল সবসময় এক হইয়া গেছে, ঠিক আছে। ক্লাস 9 পর্যন্ত গেছে, শুধু একই হয়েছে, ঠিক আছে, ফার্স্ট ডিভিশনে পাশ হয়ে গেছে। আচ্ছা, হওয়ার পর আমার পোলার জন্য নাকছে 5টি, আমি 6টা দিছি, আমি কষ্ট করাই নাই, ঠিক আছে, কষ্ট করাই নাই। আমি কত কষ্ট কইরা, দুঃখ কষ্ট কইরা বাড়িতে থাকছি, তাহলে আমি এইভাবে তো আমার পোলারে মানুষ করতে পারবো না। পরে আমি বিদেশে পানি জোগাবার নিয়ে বিদেশে পা দিলাম। দেওয়ার পরে কি করলাম যে বিদেশে যাই, শুয়ে থেকে এসব করলাম, মাসে তো 20,000 টাকা ইনকাম করতে পারবো, এনে তো মাসে 2,000 3,000 করতে পারি না, রিক্সা চালাইয়া 2 টাকা জমাইতে পারি না। তাহলে মাসে তো 20,000 টাকা করে কামাইতে পারবো না, তাহলে 20,000 টাকা যদি কামাই তাহলে এতদিন আমি ঋণ সুদামো, এভাবে এভাবে আমার কিছু টাকা আয় হইব, ঠিক আছে। এটা দীর্ঘ ই করে আমি মালয়েশিয়াতে আইলাম। তখন আমি বিদেশে আইলাম, তখন 3.5 লাখ টাকা, 4,20,000 টাকা মতো খরচ হয়ে আমি আইছি। 3.5 লাখ টাকা দালাল দিছি, দিয়ে বিদেশে আইলাম, আমার পোলা মানুষ করতে হইব। আমি সেই ছোট্ট পোলা রাইখে আইছি, ঠিক আছে। আজ পর্যন্ত আমি তার একটা ধমক দিই নাই, একটা চড় দিই নাই, একটা থাবড় দিই নাই, তার আমি ভালোভাবে শাসন করি নাই, শুধু আদরই দিছি। তখন আস্তে আস্তে বিদেশ থেকে আমি টাকা পয়সা পাঠাই। আমি খালি জিজ্ঞাসা করি, স্কুলে গেছে? হ। এটা করছে? হ। তুমি তারে অবাক করো, অবাক করো, এগুলাই বলি আমার বউটা, ঠিক আছে। ওরা কষ্ট দিও না, ওর এটা হয়েছে, তুমি তাড়াতাড়ি ওষুধ এনে দাও, টেয়া না থাকে আরেকজনের কাছে সুবিধা করে নিয়ে আও, নানান কিছু করে তা ওরা কষ্ট দিও না। তো এইভাবে তারে আমি মানুষ করতেছি। করতে করতে আমি যখন যাবো ছুটিতে যাবো কিছুদিন পর, তখন সে ক্লাস 9-এ গেল আর কি, পরীক্ষা দিল, এসএসসি পরীক্ষা দিল। এসএসসি পরীক্ষা দিলে পরে আমি করলাম, আমি মোবাইল চাইতেছে, আমি তোমার আমি মোবাইল দিব না, মোবাইল আমি এন থেকে নিয়ে যাবো, বারে বারে রাখতেছি, আমি নিজে মোবাইল দিব, সারপ্রাইজ দিব। তো ওর সাথে ছোটো ছোটো বলে মানে মোবাইল হাতিতেছে, আমার মোবাইল দেয় নাই, মোবাইল দিলে নষ্ট হয়ে যায় বলে আমি বিদেশ থেকে যাবো মোবাইল দিব। তা আমি মোবাইল টোবাইল নিয়ে যাই হোক অত কিছু নাই কইলাম। পরে আমি ছুটি মানে টিকিট কাটলাম। টিকিট কাটার পর এর মধ্যে সেই ছেলে এক মেয়ের সাথে প্রেম করছে, ঠিক আছে, সেগুলো আমি জানি না, প্রেম করছে। আমি বিদেশ থাকতে সেই ছেলে বিয়াও করে ফেলাইছে, ঠিক আছে, সেই ছেলে বিয়াও করে ফেলাইছে, আমার কাছে শোনেও নাই, ঠিক আছে, বিয়া করে ফেলাইছে। তো এটা তার আমি জানি না। আমি এর মধ্যে বাড়িতে গেছি, গেলে পরে প্রবাসে থাকি, তে বাড়িতে গেছি, গেলে পরে আমার বউয়ের সাথে ওই ঝগড়াঝাটি লাগে, এটা সেটা নিয়ে লাগে। আমি একজনের সাথে মানে কথা কইতাম, সেগুলো আমার বউ জানতো, সেগুলো নিয়ে নানান কিছু না, মানে দুজনের মধ্যে আমার ঠুরকা ঠুরকি কথা কাটাকাটি হইতেছে। হইলে পরে কী করলো, আমার আম গাছতলা, ঠিক আছে, আমার ছেলে আইসা আমার এই জায়গায় একটা ঘুষি দিছে, এই জায়গায় আমার একটা ঘুষি দিছে, ঠিক আছে। এই জায়গায় 7 বছর প্রবাস করার পর এত কষ্ট করে দেশে যাওয়ার পর 3 মাসে ছুটিতে গেছি আমি, আমি তার পুরস্কার এই জায়গায় পাইছি, এই জায়গায় আমার ঘুষি দিছে। এই জায়গায় 7 বছর পর আমার পোলায় পুরস্কার দিছে আমারে। আমি এই জায়গায় মানুষ করছি, এই জায়গায় রাইখা মানুষ করছি, তার পুরস্কার দিছে আমার এই জায়গায় একটা ঘুষি দিয়া ভাই, ঠিক আছে ভাই। কেউ আমার মতন এইভাবে মানুষ করেন না, তাহলে জীবনে আমার মতন তোরা খেয়ে যাবেন ভাই, ঠিক আছে। তারপর আমার যখন ওইভাবে তৈরি আমার ছেলে মারলো, আমি একটা টু শব্দ কিছুই করলাম না। না করার পর আয়সা বললাম, আমি আয়সা বললাম ভাই, আমার বউ একটা বিচার করলো না, কিছু কইলো না, তোর বাপেরে মারলি কে, কে লিগে মারলি, একটা থাবুর চর কোনো কিছু আমার বউ কইলো না, ঠিক আছে। আমি মনের দুঃখ নিয়ে আবার প্রবাসে আইসা পড়ছি ভাই, ঠিক আছে। জীবনে যাই কিছু করেন ভাই, নিজের সম্বল কোনোদিন হারায়েন না, তাহলে আমার মতন আপনার হইতে হইব ভাই।